ইসলামের একটি উদ্ধৃতি আপনাদেরকে শোনাতে চাইব, যা তিনি জলসার উদ্দেশ্য এবং লক্ষ্য সম্পর্কে বলেছেন। চলুন শুনে নেওয়া যাক তিনি কি বলেছেন।
জলসায় আগমনের গুরুত্ব ও এর কল্যাণ সম্পর্কে হজরত মসিহ মাউদ আলাইহিসসালাতু ওয়াসসালাম বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল করিম, আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। অতঃপর সকল নিষ্ঠাবান বন্ধুর কাছে অনুরোধ, আগামী সাতাইশে ডিসেম্বর আঠারোশো বিরানব্বই কাদিয়ানে এই অধমের ভক্ত ও সুহৃদদের একটি জলসা অনুষ্ঠিত হবে। এই জলসার বিভিন্ন উদ্দেশ্যের মাঝে উল্লেখযোগ্য একটি উদ্দেশ্য হল, প্রত্যেক নিষ্ঠাবান সেবক যেন সরাসরি ধর্মীয়ভাবে লাভবান হবার সুযোগ পায়, তাদের জ্ঞান সমৃদ্ধ হয়, আর আল্লাহ তাআলার অনুগ্রহে ও তাঁরই প্রদত্ত তৌফিকে তাদের তত্ত্বজ্ঞান যেন বৃদ্ধি পায়। এই প্রসঙ্গে আরও লাভ হল, এই সাক্ষাতের মাধ্যমে ভাইদের মাঝে পরিচয়ের গণ্ডি বৃদ্ধি পাবে, আর ভ্রাতৃত্ব বন্ধনের ক্ষেত্রে এই জামাত শক্তিশালী হবে। এছাড়াও জলসার প্রয়োজনীয় বিষয়াদির মাঝে একটি হল, ইউরোপ এবং আমেরিকায় ধর্মসেবার সুপরিকল্পনা যেন এতে উপস্থাপিত হয়। কেননা একথা প্রমাণিত, ইউরোপ এবং আমেরিকার সৌভাগ্যবান লোকেরা ইসলাম গ্রহণ করার জন্য এখন প্রস্তুতি নিচ্ছে, আর তারা ইসলামের অভ্যন্তরীণ মতবিরোধের কারণে চরম শঙ্কিত ও সন্ত্রস্ত। অতএব হে ভাইরা, নিশ্চিতভাবে জেনে রেখো, এ জামাত আমাদের জন্যেই প্রস্তুত হচ্ছে। খোদা তাআলা কোনো সত্যবাদীকে নিঃসঙ্গ একাকী রাখেন না। মহাপরাক্রমশালী আল্লাহ চাইলে সত্যের কল্যাণ ও আশিস এদের সবাইকে এদিকে অর্থাৎ ইসলামের পানে টেনে নিয়ে আসবে। ঊর্ধ্বলোকে আল্লাহ তাআলা এই সিদ্ধান্তই গ্রহণ করেছেন, কেউ এই সিদ্ধান্ত পরিবর্তন করতে পারবে না। অতএব যারা এই জলসায় যোগদানের জন্য পাথেয় ও পথ খরচ বহনের সামর্থ্য রাখেন, এমন প্রত্যেক ব্যক্তি যেন নানাবিধ শুভ উদ্দেশ্যে নিবেদিত এই জলসায় অবশ্যই যোগদান করেন। আর আল্লাহ ও তাঁর রসুলের পথে ছোটখাটো ক্ষতির ব্যাপারে কোনো দুশ্চিন্তা না করেন। খোদা তাআলা তাঁর নিষ্ঠাবান বান্দাদের পদে পদে সোয়াব দান করেন, আর তাঁর খাতিরে কৃত কোনো পরিশ্রম ও কষ্ট কখনই বিনষ্ট হয় না। সাতই ডিসেম্বর আঠারোশো বিরানব্বই সালের বিজ্ঞাপন, মজমু আয় ইশতেহারাত, প্রথম খণ্ড, পৃষ্ঠা তিনশো চল্লিশ তিনশো একচল্লিশ।
প্রিয় দর্শক, আমরা হযরত মসিহ মউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের লেখা থেকে শুনছিলাম সাতই ডিসেম্বর আঠারোশো বিরানব্বই সনে তিনি এই বিজ্ঞাপন দিয়েছিলেন, দ্বিতীয় বছরের জলসায় যোগদানের জন্য জামাতের বন্ধুদের আমন্ত্রণ জানিয়েছিলেন। প্রথমেই আমি যেতে চাই মৌলানা আব্দুল আউয়াল সাহেবের কাছে একটি প্রশ্ন নিয়ে। এখানে হযরত মসিহ মউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা থেকেই প্রশ্নটি আসছে, ধর্মীয়ভাবে লাভবান হবার জন্য এবং জ্ঞানে সমৃদ্ধ হবার সুযোগ প্রদান করে এই জলসা, কিভাবে সেটি সম্ভব?
এটার অনেক দিক আছে। ধর্মীয়ভাবে লাভবান হওয়ার প্রথম যে দিকটা আমার চোখে সবচেয়ে বেশি প্রকট হয়ে ধরা পড়ে সেটা হলো, তিন দিনের জন্য যখন মানুষ যায় তো একদিন দুই দিন বাড়তিও থাকে। ধরেন আমি জলসার একদিন আগে গিয়ে জলসাগাতে উপস্থিত হলাম, একদিন পরে সেখান থেকে বের হলাম, তিনের সাথে আরও দুই যোগ হয়ে গেল। এই তিন দিন হোক বা পাঁচ দিন হোক, আমি নামাজ পাঁচ বেলার শর্ত অনুযায়ী কিবলামুখী হয়ে নিয়মিত পড়ছি, আমি বাজামাত পড়ছি, আমি যুগের ইমামের পিছনে এক হয়ে পড়ছি, বা যুগের ইমাম সেখানে যদি না থাকেন বা যুগ খলিফা না থাকেন তার প্রতিনিধি আছেন। আবার আমি আমার ভাইদের সাথে সদাচরণ করছি, আমি আমার ধনী ভাইদেরকেও দেখছি, গরিব ভাইদেরকেও দেখছি। সমস্ত জিনিসটা একটা অদ্ভুত, একটা কি বলবো, সমস্ত বিষয় এক জায়গায় যেন সম্মিলন ঘটেছে, পুরো সুযোগ আমাকে দিচ্ছে ধর্ম পালন করার জন্য। ধর্মীয়ভাবে লাভবান হওয়ার ক্ষেত্রে আমার সমস্ত উদ্দেশ্য সফল হয়ে যায় তখন যখন আমি আমার নিজেকে তিন দিনের জন্য বা পাঁচ দিনের জন্য যতটুকু আমাকে আল্লাহ তাআলা সুযোগ দেন নিয়মতান্ত্রিকভাবে ধর্ম পালন করার শিক্ষা দিচ্ছি বা প্রশিক্ষণ দিচ্ছি। এটা হলো আমার কাছে ধর্মীয়ভাবে লাভবান হওয়ার সবচেয়ে উজ্জ্বল দিক। খলিফাতুল মসিহ আল খামেস আইয়াদাহুল্লাহ তাআলা বেনাসরিল আজিজ যখনই আগত মেহমানদের জন্য কথা বলেন, উনি কিন্তু এই পয়েন্টটা দেন, বিশেষ করে উল্লেখ করে দেন যে তোমরা এখানে এসেছো, নামাজ যেন বাদ না পড়ে এবং নামাজের সময়টা সব কিছু বাদ দিয়ে তোমরা নামাজে এসে যোগ দাও। এতটুকু বলেছেন। খলিফাতুল মসিহ রাবেও বলেছিলেন যে যারা ডিউটিরত আছো তারাও কিন্তু নিজেদের ডিউটি শেষে ওইখানেই এমন ব্যবস্থা রাখবে যেন বাজামাত নামাজ হয়। এটার জন্য তদারককারীদেরকেও বিশেষ দায়িত্ব দেওয়া হয়েছে। তার মানেই হচ্ছে, মূল উদ্দেশ্য হচ্ছে যেন আমরা আল্লাহ এবং রসুলের শিক্ষা অনুযায়ী এখানে ইসলাম পালন করি। ধর্মীয়ভাবে লাভবান হওয়ার আরেকটা দিক হচ্ছে নিজেদের মধ্যে মেলামেশার মাধ্যমে নিজেদের অভিজ্ঞতা, নিজেদের কথাবার্তা, নিজেদের দোয়ার কবুলিয়তের ঘটনা শোনার পর মানুষ ইমানটাকে আবার ফিরে পায়, নতুনভাবে সে জীবন্ত হয় ইমানের দিক থেকে, আধ্যাত্মিকতার দিক থেকে। এইটাও হলো ধর্মীয়ভাবে লাভবান হওয়ার একটা বিশেষ দিক। অন্যের কুরবানি এটা দেখার বিষয়, এটা লেকচারের বিষয় নয়। যারা ধর্মের জন্য সময় উৎসর্গ করছেন, পরিশ্রম করছেন, আন্তরিকভাবে সেবা দিয়ে যাচ্ছেন, তাদেরকে দেখেও কিন্তু মানুষ লাভবান হয় যে আমার কি করা উচিত।
জি
অতএব জলসা সালানার মধ্যে বিভিন্ন দিক আছে ধর্মীয়ভাবে লাভবান হবার। ধরেন আমি গেলাম আটা রুটি প্লান্টে, আর আমি চিন্তা করলাম যে হজরত মসিহে মাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন এসেছিলেন তখন তার কি অবস্থা ছিল। তিনি নিজেই লিখেছিলেন, মফাজাতুল লফাজাতুল লুফাজাতুল মাওয়াইদে কানা উকুলি ওয়াসিরতুল ইয়মা মাওয়াইদুল আহালি। আমি ছিলাম সেই ব্যক্তি যে রুটির টুকরা খেয়ে জীবন ধারণ করত, আর তার জন্য রুটি সংকুলন করা বা এটা জোগাড় করা একটা বিরাট ব্যাপার ছিল। আর আজ আমার দস্তরখানে কত মানুষ এসে কত মানুষ এসে খাওয়া দাওয়া করছে। আমি জগতের জন্য একটা বিরাট দস্তরখান বিছিয়েছি, একটা নিমন্ত্রণ করেছি। এই যে একটা অবস্থা, রুটি প্লান্ট দেখলাম বা অন্যান্য যেটা তাহরিকে জাদিদের গ্যাস ভিআইপি বা যেটাকে বলা হয় রিজার্ভ টেন্ট, সেখানে গেলাম। সেখানে আমি দেখলাম যে শ্বেতাঙ্গদের জন্য, আফ্রিকানদের জন্য কি আয়োজন চলছে, কি বিরাট একটা কারখানা হজরত মসিহ মাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম খুলে গেছেন বা প্রতিষ্ঠা করে গেছেন। তাহলে আমি ধর্মীয়ভাবে লাভবান হলাম সেই ভবিষ্যৎবাণী যা আল্লাহ তাআলা বলেছিলেন, ইয়ে নান তেরে লিয়ে আর তেরে সাথ কে দরবেশোं কে লিয়ে হ্যায়, এইটা পরিপূর্ণ হচ্ছে এই যুগেও। এবং কোনো অভাব অনটন আমি দেখছি না, যতই সমস্যা থাকুক জামাতের উপর, জামাতের জন্য, কিন্তু আল্লাহ তাআলা তার প্রতিশ্রুতি পূর্ণ করে চলেছেন। আমি এই দিক থেকে ধর্মীয়ভাবে লাভবান হতে পারছি। যখন আমি মূল মার্কেটে বসে আছি বা টেন্টে অবস্থান করছি বা আমি টেলিভিশনের সামনে বসে জলসা দেখছি, যেরকম যে আর অবস্থা, সে কিন্তু আধ্যাত্মিক খাদ্য গ্রহণ করছে এবং প্রত্যেকটা জিনিস সাজানো এবং প্রস্তুতকৃত এবং পূর্ব পরিকল্পিত। অর্থাৎ আপনাকে এবছর সেই জিনিস শোনানো হবে যেটা আপনার এবছরের জন্য চাহিদা। যদি এবছর বিশ্ব শান্তি সংকট সংকটপূর্ণ হয়ে থাকে বা হুমকির সম্মুখীন হয়ে থাকে, তাহলে আপনাদের বক্তৃতায় আপনি দেখবেন জামাতের আহমদিয়ার বক্তৃতার মধ্যে কুরআন শরীফ থেকে, সুন্নতে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে এবং সহিহ হাদিস থেকে এবং হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র জীবনীর ঘটনাবলী উল্লেখ করে জানানো হবে ইসলাম কিভাবে শান্তি প্রতিষ্ঠা করেছে। আপনার যদি ছেলে মেয়েদের বিবে বিয়ে বিয়ের ব্যাপারে সমস্যা দেখা দিয়ে থাকে, তাহলে আলোচনার মধ্যে সেটা থাকবে যে আমরা এটা কিভাবে নিরসন করতে পারি। হয় হজুরের বক্তব্যের মধ্যে থাকবে, নাহলে যে বক্তারা বক্তব্য রাখছেন তাদের মধ্যে।
অন্যান্য যারা বক্তা আছেন।
জি, আরেকটা জিনিস দেখার মতো আছে, সেটা হচ্ছে মহিলাদের অঙ্গনে যখন মহিলারা খুব গভীর আবেগ দিয়ে নাজামগুলো পড়েন বা তাদের বক্তব্য উপস্থাপন করেন, তখন বোঝা যায় যে আহমদীয়া জামাত বলতে কেবল পুরুষ শাসিত সমাজ নয়, বাড়ির ভিতরে কী ধরনের ইসলাম আমরা দেখতে চাই বা কী ধরনের ইসলাম রসুল আকরম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিষ্ঠা করে গেছিলেন এবং কী ধরনের অধিকার তাদেরকে দিয়ে গেছেন, সেগুলো আমাদের কাছে প্রতিভাত হয়।
আর সত্যিকার অর্থে বলতে গেলে আমি পার্সোনালি এই মহিলাদের অঙ্গনে হুজুরের যে বক্তব্যগুলো আছে সেগুলো মনোযোগ দিয়ে শুনে দেখেছি যে নতুন এমন কিছু বিষয় থাকবে যেটা আমাদের পারিবারিক জীবনকে এবং সামাজিক জীবনকে সুন্দর এবং সাবলীল করতে সহায়ক। সেদিন একটা পুরনো বক্তৃতা হুজুরে শুনছিলাম এই জলসা সালানা মহিলাদের অঙ্গনে, সেখানে নবাব মুবারকা বেগম সাহেবা রাজিয়াল্লাহু আনহা তিনি মহিলাদের যেটা উপদেশ দিয়েছেন যে আমার মা আমাকে বিদায় করার সময়, বিয়ের সময় কি উপদেশ দিয়ে বিদায় করেছিলেন, স্বামীর বাড়িতে যাচ্ছ কি কি করবে কি কি করবে না, এটা হুজুর সেটা পড়ে শুনিয়েছিলেন। এটাই যদি আমরা একটা জলসায় শিখে নিই এবং এটাকে যদি আমি আচরণ করি তাহলেই কিন্তু একটা বিরাট পরিবর্তন আমাদের সমাজে আমরা সৃষ্টি করতে পারি। আমি একটা উদাহরণ দিতে গিয়ে এই কথাটা বললাম, অর্থাৎ জ্ঞানভাণ্ডারের একটা বিরাট বিতরণ কেন্দ্র জলসা সালানা, এবং সর্বক্ষেত্রে এটাই। আর শুধুমাত্র কেন্দ্রীয় জলসা না, যেখানেই আল্লাহ তাআলার ফজলে আহমদীয়া জামাত প্রতিষ্ঠিত আছে এবং সেখানেই জলসা সালানার ব্যবস্থাপনা রয়েছে, সেখানে এই জ্ঞান ভাণ্ডার বিতরণের ব্যবস্থা চলছে। বাংলাদেশের আনাচে কানাচে জলসা হয়, আমাদের জ্ঞান খুবই সীমিত, আমাদের আমল খুবই দুর্বল, কিন্তু সেই সমাজে যে সমাজে আমরা এটা প্রচার করি বা যে ব্যবস্থাপনা আমরা ওখানে প্রতিষ্ঠা করতে পেরেছি, সেখানে যখন এই জলসা হয় তারা হতবাক হয়ে যায় যে এই জিনিস আপনারা কোথায় পেলেন, এবং এটি আমাদের চাহিদা ছিল। সর্বক্ষেত্রে হযরত মসিহ মাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের জ্ঞান ভাণ্ডার এক বিরাট বিপ্লব সাধন করতে সক্ষম এবং সেটাই জলসার মাধ্যমে বিতরণ করা হচ্ছে।
ধন্যবাদ আপনাকে মৌলানা সাহেব সুন্দরভাবে উত্তর দেওয়ার জন্য। মৌলানা সাহেব, আমি আপনার সাথে একটা কথা যোগ করতে চাই। এই যে আসলে পরিবেশটাই এমন একটা আধ্যাত্মিক পরিবেশ, পরিবেশটাই তখন মানুষকে ইবাদতে অনুপ্রাণিত করে, উৎসাহিত করে। নাম নিচ্ছি না কিন্তু বলছি, যখন আমরা কেউ বললেন যে নামাজের মধ্যে আমার পাশে লোকটা এমনভাবে কাঁদছিল, ওটা দেখে আমারও দোয়ার প্রতি একটা আগ্রহ সৃষ্টি হলো। হয়তো সে নামাজে ওইভাবে কাঁদতে জানে না বা তার অভ্যাস নাই, কিন্তু যখন পাশে অন্য একজনকে ডুকরে কাঁদতে শুনলো তখন তার মধ্যে ওই আবেগটা কাজ করেছে। একজন এটা বললেন যে জলসাগাহে যে ব্যানারগুলো টানানো হয় বিভিন্ন অমৃত বাণী দিয়ে, কোরআন হাদিসের, এগুলো অনেকে মুখস্থ করে ফেলেন, বাচ্চাদেরকে শেখান, জ্ঞান এভাবে অর্জন করে। হুজুর আরেকটা কথা বলেছিলেন যে যারা জলসায় বক্তব্য প্রদান করেন তারা অনেক খাটাখাটনি করে অনেক মাস লাগিয়ে আধা ঘন্টায় একটা বিষয়, মূল বিষয়কে তুলে আনার চেষ্টা করেন, অর্থাৎ এই বিষয়ের যে সার সেটি তারা আধা ঘন্টার মধ্যে বর্ণনা করার চেষ্টা করেন। অতএব জলসা সালানা সব দিক থেকে আমাদের জন্য কল্যাণ এবং আশিস এবং জ্ঞান লাভের একটা সুযোগ করে দেয়, ইবাদত করার সুযোগ করে দেয়। ধন্যবাদ আপনাকে মহাশয় সাহেব।